নমস্কার দীপঙ্কর, বলো কোথা থেকে বলছো?
আমি তেজপুর আসাম থেকে দীপঙ্কর মুখার্জি। আপনার দুই চরণে আমার প্রণাম।
ঠিক আছে দীপঙ্কর।
গুরুজি, আগে কি ডেট অফ বার্থটা দেবো না কথাটা বলবো?
ফাইনালি চলে আসি, আজকে অনলাইন সার্ভিস করলাম। সর্বপ্রথম ঘটনা হচ্ছে যে আজকে সন্তানের ড্রেস যে সবুজ এবং লালের কম্বিনেশন, এবং সেটা ছবি সাপেক্ষে ধরা হয়ে বলা হলো, এবং দক্ষিণ পূর্ব কোণে যে সাদা এবং লালের কম্বিনেশন একটা পাউডার রয়েছে সেটা পর্যন্ত বলা হলো, এবং তোমাকে একটা নাম বলে দেওয়া হয়েছিল আগে, যেখানে বলা হয়েছিল এই নামের থেকে পুনরায় কোনো ঘটনা আসবে এবং সে হয়তো বা মৃত হতে পারে, সেটাও তুমি পরবর্তীতে জানতে পারলে যে সে অলরেডি মারাও গেছে এবং সেখান থেকে তোমার কাছে ডাক চলেও এসেছে। টোটাল ঘটনা দীপঙ্কর কেমন লাগলো এবং এই ঘটনাগুলো কেমন ভাবে দেখছো?
গুরুজি, আপনি তো স্বয়ং দেবাদিদেব মহাদেব, আপনার প্রত্যেকটা কথা মিলে যাচ্ছে। আপনার আশীর্বাদ যেন আমার উপর থাকে গুরুদেব।
ঠিক আছে দীপঙ্কর, ঠিক।
গুরুদেব, একটা কথা আপনি বলি, আমার সন্তানকে মাথার চুলটা 11 বার না 12 বার স্নান করাবো মাথায় যে?
হ্যাঁ। ওটা 11 বার, 11 বার।
আচ্ছা, ওটাই করছি।
ঠিক।
আপনি প্রণাম নেবেন গুরুদেব।
ঠিক আছে, ঠিক আছে দীপঙ্কর, ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।